বলো।
তোমার জন্য একটা অনেক ভালো খবর আছে। আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পশ্চিমবঙ্গের মধ্যে ফার্স্ট হয়েছি। আমি গ্রেড এ প্লাস পেয়েছি। মাস্টার মশাই বলেছেন ভালো করে পড়াশোনা করো, বড় হয়ে অনেক বড় উন্নতি হবে। এই দেখো মা, আমার মার্কশিট।
বা, তুই তো ভালোই রেজাল্ট রে। আমি তো পড়াশোনা বুঝিনি, তুই বলছিস ভালো রেজাল্ট, তো ভালোই। তুই বড় হয়ে কি হবি বাছা?
মা, আমি বড় হয়ে অনেক বড় ডাক্তার হতে চাই, যাতে তোমার চিকিৎসা করি, রোগীদের চিকিৎসা করি, তাদের দেখাশোনা করি। তুমি নিজে না খেয়ে আমার খাওয়ার জোগাড় করো, আমার পড়াশোনার টাকা জোগাড় করো, এবং সেটা আমি তোমার ঋণমুক্ত করতে চাই মা।
ঠিক আছে, তোর অনেক বড় স্বপ্ন, যে করে হোক আমি পূরণ করব। যা তুই এখন ঘরে, আমি কাজগুলো করি।
ঠিক আছে মা, আমি এখন আসি, কারণ সকালে আমাকে আবার ট্রেনিংয়ের জন্য বার হতে হবে। আমি আসি মা।
এসো, যাও।
ঠিক আছে।
চলো আমি ঝাঁটা দিই।
কি মধুর মা, কি করছেন?
দেখতে পাচ্ছেন না ঝাঁটা দিচ্ছি?
ভালো আছেন?
আপনি এতদিন থেকে কেন আসছিলেন না বেড়াতে?
হ্যাঁ, আমার জ্বর হয়ে গেছিল, সেই জন্য আসছিলাম না।
এখন শরীর কেমনি আছে আপনার?
হ্যাঁ, আচ্ছা, আপনার মেয়েকে নাকি টিভিতে দেখা যাচ্ছে, টিভিতে?
দেখা যাবে না, আমার মেয়ে তো ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ, আপনার মেয়ে ভালো রেজাল্ট করেছে, টিভিতে দেখা যাচ্ছে। মেয়েকে আবার টিভিতে দেখায় নাকি?
হুম, দেখাই না।
হ্যাঁ, আমি আমি ভাই ওই আমি ভাই আমি আমার মেয়েকে ডাক্তার বানাই না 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 রে, কি বলছিল ভুলে গেলাম।
আর মেয়েকে বড় বাড়িতে।
আমি আমার মেয়েকে বড় বাড়িতে বিয়ে দিয়ে দিয়েছি, আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়ে দিন বড় বাড়িতে একটা ছেলে দেখে শুনে। আজকাল যুগ জামানা ভালো নয়।
ওইসব বাজে কথা। আমি আমার মেয়েকে পড়াবো, ডাক্তারি করবই।
হ্যাঁ, আপনি আবার কোন পয়সায় ডাক্তারি বানাবেন?
যাই হোক, আপনি যান তো, আমি আমার মেয়েকে পড়াবো।
হ্যাঁ, আমি চাই।
চলো আমি এখন ঘরে যাই, আমার কাজগুলো করতে হবে। দাঁড়া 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 দাঁড়া।
সকাল হয়ে গেল।
দেখতে দেখতে তো সকাল হয়ে গেল। চলো আমি ঝাঁটা দিই। এই মেয়েটা কি বলেছিল নাকি টার্নিং এ যাবে? কই উঠেছে এখনো? এ মধু, টার্নিং এ যাবি নি?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি এখন ট্রেনিং এর জন্য বার হব।
তাড়াতাড়ি।
আমাকে আবার মা ট্রেন ধরতে হবে, না হলে দেরি হয়ে যাবে। মা তুমি সাবধানে থেকো, আমি এখন আসি।
ঠিক আছে এসো। ঠিক আছে দাঁড়াও, নিজের স্বপ্ন যাতে পূরণ করে এসো, ঠিক আছে? এই ধরো মাই।
ঠিক আছে মা।
মা, এটা আবার কি?
এটা আমি তোমাকে কিছু টাকা দিতে চাই।
মা, টাকা আমার দরকার নেই, কারণ তোমারও তো এত অভাব, তুমি নিজের কাছে রাখো, সেটা তোমার কাজে রাখবে।
না না, দাঁড়াও, কিছু টাকা রাখো, তোমার কাজে আসতে পারে।
ঠিক আছে মা, আমি রাখছি নিজের কাছে। দাও তো দেখি কতগুলো আছে।
এ না, বেশি টাকা তো দিতে পারিনি, গরিব মানুষ, কিছু টাকা রাখো, দরকার হলে ফোন করে জানাবি।
হ্যাঁ মা, ঠিক আছে, এই টাকাই আমার অনেক যথেষ্ট। তুমি ভালোভাবে থাকো মা, আমার আবার ট্রেন ধরতে দেরি হয়ে যাবে, আমি আসি।
ঠিক আছে, তুমি যাও তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি আসি।
ঠিক আছে।
বাটি বাটি একটা চিনি বাটি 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 বাটি।
এই মোবাইল। দেখতে দেখতে পাঁচ মাস কেটে গেল, মেয়েটার তো কোনো খবরই নাই। মেয়েটা কি করছে একবারও ফোনও করে না। চলো আমি আলুটি ছিলি। হ্যাঁ লাগবে, রাখো।
হ্যালো
হ্যালো, কে আবার ফোন করলো অসময় রে? হ্যালো,
হ্যালো মা, আমি মধু বলছি।
কি বল, এতদিন পরে ফোন করলি?
মা, হ্যাঁ মা, কারণ একটা অনেক জরুরি কাজ আছে।
কি বলো?
আমি অনেক আমি পড়াশোনার চাপে ব্যস্ত ছিলাম, তাই তোমাকে ফোন করতে পারিনি মা। মা, আমি যে ট্রেনিংয়ের জন্য এসেছি তার জন্য আমার পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, এবং সেই পঁয়ত্রিশ হাজার টাকা তুমি কোথা থেকে জোগাড় করবে?
তোর বোকা, ওইসব তোকে চিন্তা করতে হবে না, যে করে হোক আমি তোমাকে দিয়ে দিব। তুমি তোমার পড়াশোনাটা করো ভালো করে।
হ্যাঁ মা, কিন্তু মনে রেখো সেই পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ দিনের মধ্যেই লাগবে, না হলে আমাকে বাদ করে দিবে আর আমার স্বপ্ন পূরণও হবে না মা।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ঠিক পাঠিয়ে দিব।
হ্যাঁ মা, ঠিক আছে, আমি রাখি এখন, তুমি সাবধানে থেকো।
হ্যাঁ রেখো। ঠিক আছে, তুমিও সাবধানে থেকো।
ঠিক আছে।
ঠিক আছে, এই মোবাইলটা ধর। আমি তো মেয়েটাকে টাকাই দিতে পারলাম না, কি করে আমাকে টাকাটা তো দিতেই হবে। কি করি আমি, কেমন মা, আমার মেয়েকে আমি পড়াতে পারছি না। কি করি কি করি, কিছু তো করতেই হবে। আমার কাছে শেষ সম্বল বালাটাই আছে, এই বালাটা বন্ধক দিদি, পরে না হলে ছুটিয়ে নিব, কি আছে, বন্ধক দিদি মেয়েকে পড়াবো। চলো আমি আমার বালাটি বন্ধক দিয়ে আসি।
না চললে না।
গুলো বন্ধকের এই টাকাগুলো সাবধানে পাঠিয়ে দিতে হবে মেয়েটাকে। চলো টাকাগুলো পাঠাই মেয়েটাকে।
কি যে মধুর মা আবার কোথায় যাচ্ছে? এই থলিটা আবার কিসের? আপনার বালাগুলো আবার কি হলো?
আমার বালাগুলো বন্ধক দিয়ে দিনু মেয়েকে পড়ানোর জন্য।
কি, আপনি মেয়েকে পড়াবার জন্য বালা বন্ধক দিয়ে দিলেন? ছেলে হতে তো আলাদা। আজকাল যুগ জামানা ভালো নয়, আবার ডাক্তার করাবার মেয়েকে কি করবেন?
ডাক্তার করাই মেয়েকে ভালো লোক মানুষ বানাবো।
হ্যাঁ, ডাক্তার, এ বাপরে, হ্যাঁ আপনি করান ডাক্তার, দেখি কত বড় ডাক্তার হচ্ছে আপনার তোমার মেয়ে।
হ্যাঁ হবে হবে, একদিন হবে।
হ্যাঁ হ্যাঁ করান।
যান তো আপনি, সকাল সকাল মেজাজ খারাপ করতে আসে। চলো আমি আমার টাকাগুলো দিয়ে আসি। কেটে গেল, মেয়েটার তো কোনো খবরই নাই। গরিব মানুষ আবার কি খায়, আলু সিদ্ধ আর ভাত। চলো আজকে আমি আলু সিদ্ধ আর ভাত করি। আলু সিদ্ধ আর ভাত খেলেই যথেষ্ট গরিব মানুষের। হ্যালো
মামা, মা,
তুই, আমি তো চিনতেই পারছি না।
মা, আমি মধু বলছি।
তুমি ডাক্তার হয়েছ?
হে মা, মা আমি এমবিবিএস ডাক্তার হয়েছি, অনেক বড় ডাক্তার।
এ তো অনেক খুশির খবর।
তোমার আমি স্বপ্ন পূরণ করলাম তো মা?
হ্যাঁ তুই তো পূরণ করলি। আমি জানতাম একদিন তুই সফল হবি, নিজের পায়ে দাঁড়াবি। আমি তোকে অনেক কষ্ট করে পড়িয়েছি।
হে মা, তুমি নিজে না খেয়ে আমার খাওয়ার জোগাড় করেছো, আমার জন্য টাকা বাঁচিয়ে রেখেছো, নিজে শুধু আলুর ছানা আর ভাত খেয়েছো। তাই মা আমি নিজের স্বপ্ন পূরণ করলাম, নিজের ইচ্ছা পূরণ করলাম। আর তোমার কোনো অভাব থাকবে না। তুমি আর আমি একসাথে থাকবো। তুমি যে নিজের বালাগুলো বন্ধক দিয়ে আমার জন্য দিয়েছিলে তো পয়সা, সেটি আমি ছুটিয়ে দিব, তোমার সব ঋণ মুক্ত করে দিব মা, আর তোমার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আমরা অনেক বড় লোক হয়ে যাব।
হ্যাঁ মা, কিন্তু লোভী করতে হয় না, কারণ লোভী করলে বেশি দিন সব হয় না। মা তুমি ওসব ভেবো না, আমি তোমার সব দেখাশোনা করব।
ঠিক আছে তুমি যাও এখন ঘরে।
মা কিন্তু পাড়ায় সবাইকে মিষ্টি দিয়ে আসো, যাতে কারো সমস্যা হয় না, সবাই আনন্দ হয়, আর বলো যে আমার মেয়ে ডাক্তার হয়েছে।
হ্যাঁ আমি ফার্স্টে মধুর মাকে দিয়ে আসি, ওই খুব হিংসা করতো। ওকে মাইকটাতে, ওকে ওকে মাইক।
কি হলো চম্পা, তোকে সর্দার আবার মারলো? তুই কান্না করছিস কেন? হ্যাঁ তুই কান্না করিস না, আমি ওই এবার সর্দার বন্দোবস্ত কিছু করবই, আমি ওকে এবার পুলিশের হাতে দিবই।
কাকে পুলিশের হাতে দেবেন? কাকে?
না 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 না, আমি কাউকে দিব না, আমি এমনি বলছিলাম।
আপনার মেয়ের কথা নাকি?
না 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 না, আমি এমনি বলছিলাম কথা কথা।
এই নাও মিষ্টি রাখো।
কোন সুখবর সুখবর আবার মিষ্টি দিতে আসলেন?
আমার মেয়ে ডাক্তার হয়েছে, এমডিডিএস বলে নাকি।
কি, আপনার মেয়ে এমবিবিএস ডাক্তার হয়ে গেছে? এমবিবিএস ডাক্তার হয়ে গেছে, আর আমি আমার মেয়েকে সর্দার হাতে দিলাম। হ্যাঁ মার খাচ্ছে আমার মেয়ে। হ্যাঁ এর মেয়ে তো একবার ডাক্তার হয়ে গেল, আমি ওকে সবসময় খটকা শোনাতাম। কি? হ্যাঁ হ্যাঁ, দিন দিন মিষ্টিটা দিন।
হুম, আপনি যে বলছিলেন আমার মেয়েকে পড়াতে হবে না।
হ্যাঁ, কি এক পাড়ায় আবার ডাক্তার বানায় কি হলো? একদিন শ্বশুর শাশুড়ি আবার কাজ করতেই হবে।
ও পরে দেখা যাবে, যান।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন।
হ্যাঁ মিলিয়ে নিব। না না আছে, অনেক আছে। সকাল হয়ে গেল, মেয়েটার তো আজকে ফার্স্ট ডিউটি, উঠেছে নাকি? মধু তাড়াতাড়ি আয় রে, যাবি না ডিউটিতে?
হ্যাঁ মা, আমাকে এখন আবার ডিউটির জন্য বার হতে হবে, কারণ আজকে তো আমার প্রথম দিন, তার জন্য আজকে আমাকে তাড়াতাড়ি যাওয়াই ভালো।
ঠিক আছে যাও, রুগীদের সাবধানে দেখো।
হ্যাঁ মা, আমি আসি মা।
ঠিক আছে এসো, ঠিক আছে সাবধানে যাও।
ঠিক আছে।
আর আসার সময় না আমার কানের একটা ওষুধ আনবা, আমার কানটা না খারাপ হয়ে গেছে।
ঠিক আছে মা, তোমার জন্য একটা আমি ওষুধ আনবো, তাতে তোমার কানের ব্যথা ঠিক হয়ে যায়। ঠিক আছে, আমার দেরি হয়ে গেলে আবার আমার কষ্ট হবে, আমি আসি মা।
ঠিক আছে এসো, যাও সাবধানে।
ঠিক আছে। আজকে তো আমার প্রথম দিন, আজকে আমাকে ভালোভাবে থাকতে হবে, কার সাথে ঝগড়াও করতে হবে না, কিছু করতে হবে না। চলো যাই। আহ
ইডিয়েট মেয়ে কোথাকার, দেখে চলতে পারো না? এমনি তো আমার সকাল থেকে মেজাজটা কেটকেটে, নাকি একটা আমার চেয়ে বড় ডাক্তার চলেছে, যে ডাক্তার।
তুমিও কি দেখে চলতে পারো না? এবং এই হসপিটালে আমি নতুন বড় ডাক্তার এসেছি, আজকেই তো আমার সাথে আমি আসলাম এই হসপিটালে, তোমার সাথে আমার ঝগড়া করতে কোনো বয়ে যায়। আমি আসি, চলি, আমাকে যেতে হবে আবার রোগী দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো প্রথম দিন দেখেই লাগছে কেমন ডাক্তার, হিংসুটি কোথাকার। দু মাস বাদ আমি রোগী দেখতে আসলাম। আজকে হয়তো অনেক রোগী আসতে পারে, অনেক, কারণ আমি দু মাস থেকে ছিলাম না। শপিং করতে গিয়েছিলাম, পার্কে গিয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস কিনেছি। আজকে বেশি কথা না বলে তাড়াতাড়ি রোগী দেখতে হবে আমাকে। দেখি দেখি এই চারখানা লোক, এই পাঁচখানা লোক, আমার তো পাঁচখানা লোক দেখে মেজাজটাই গরম হয়ে গেল। এই পাঁচখানা লোকে আমার হবে কি বলো তো? না হবে বাড়ি, না হবে গাড়ি। এই পাঁচখানা লোকের তো আমার একটা লিপস্টিক শেষ। আমি এত সুন্দর সুন্দর ড্রেস পরি, এত সুন্দর মেকআপ করি, এই পাঁচখানা লোকের তো আমার একটা ঔষধ কেনা যাবে না। আমি ভাবছিলাম কিছু আজকে বড় হবে, না না, সে তো আর করাই গেল না। দাঁড়া, এত রোগী কোথায় গেল? এই এলাকায় আমি একটা ডাক্তার, আমাকে ছাড়া কেউ তো যাবেও না কোথাকায়।
চলো, দু মাস তো হয়ে গেল, আমি সব রেস্ট পেশেন্টটা দেখে নিলাম। আজকে আমার কাছে তো অনেক পেশেন্ট আসলো, এতদিন থেকে বেশি এত পেশেন্ট আর পেশেন্টও আসেনি। চলো আজকে আমার হয়ে গেল দেখা। কি আরেকটা পেশেন্ট আছে, চলো এটাকেও দেখে নি।
বাপ রে বাপ, এই পেতনির কাছে এত রোগী, এত রোগী আমার কাছে কখনোই আসেনি। এর তো আসার এক মাস হলো, আমি এখানে দশ বছর থেকে কাজ করি, দশ বছরও আমার কাছে এত রোগী আসেনি। এর আসার এক মাস হলো আর এত রোগী। এই পেতনির কিছু না কিছু একটা তো করতেই হবে, না হলে আমার তো পারাই যাবে না, আমার তো মরণ চলে আসবে, মরণ।
চলো, আজকে আমার রাত হয়ে গেল, বিকালও হয়ে গেল, দেখি এখন গাড়ি পেলেই হলো। আমাকে এখন বাড়ি যেতে হবে, না হলে মা আবার চিন্তা করবে যে এখনো কেন মেয়েটা বাড়ি ফিরেনি। চলো বাড়ি যাই।
মধু,
কি হলো?
তোমার না তুমি নাকি অনেক ভালো ডাক্তার, তাই আমি তোমাকে ফ্রেন্ড বানাতে চাই।
হ্যাঁ, আমি বড় ডাক্তার, কিন্তু তুমি তো প্রথম দিন আমার সাথে ঝগড়া করেছিলে, আজকে আবার তুমি আমাকে ফ্রেন্ড করতে চাও?
না না, সেদিনকার ভুলটা আমি নিজেই বুঝতে পেরেছি, তাই তোমার কাছে আমি ক্ষমা চাই।
ঠিক আছে, ওইসবের কোনো দরকার নেই, তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ড হলাম।
ঠিকই আছে, ফ্রেন্ড তো হলাম, তাহলে তোমার নামটাও জানি।
আমার নামটা তো তুমি প্রথমেই জেনে গেছো। ঠিক আছে, আমি এখন আসি, মা আবার আমার জন্য চিন্তা করবে।
আচ্ছা তাহলে ঠিকই আছে, আবার পরে দেখা হবে।
তুমি দেখে ভালো।
এখনই দেখাচ্ছি মজা।
এই সময় আবার কার ফোন চলে আসলো? হ্যালো, আপনি কে?
হ্যালো, আমি আমি ডাক্তার বলছি।
ডাক্তার? ডাক্তার লোকের আবার আমার সঙ্গে কি কাজ?
একটা অনেক বড় কাজ আছে, পারবেন তো?
কি বলেন?
একটা মেয়ে একটা মেয়েকে মার্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেন। ওই সব তো আমার ছোট মোটো কাজ, আমার চুটকির ব্যাপার। আমার নাম বিজয়, আমি সব কাজে করি জয়।
হ্যাঁ হ্যাঁ বলেন, তাহলে কত টাকা নিবেন?
পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ না গো দাদা, বেশি হয়ে যাচ্ছে, তিন লক্ষ টাকা নিবেন।
করাবার ইচ্ছা আছে করেন, না হলে বাদ দিন তো, ফালতু কথা আমার সময় নষ্ট করে না তো।
ঠিকই আছে, তাহলে পাঁচ লক্ষ টাকাই নিবেন।
ঠিক আছে। কোন হসপিটাল?
City hospital, একশো চার রুম।
কত রুম?
তা সাবধান এসো, কেউ যেন টের না পায়।
ঠিক আছে, আমার পর ছেড়ে দিন।
চলো, আজকেও তো দেখে নিলাম, আজকে আমাকে বাড়ি যেতে হবে। দেখি ও কি করছে।
মধু মধু মধু, কোথায় যাচ্ছ এত রাতে?
কি হল? আমি আমি এখন বাড়ি যাচ্ছি, আজকে অনেক রাত হয়ে গেল, মাও চিন্তা করবে।
এত রাতে বাড়ি যাচ্ছ? জানো না এখনকার যুগ জামানা অনেক খারাপ।
ওসব জেনে কি হবে, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি নিজে লড়াই নিজে করতে পারি। আমাকে এখন বাড়ি যেতে হবে, তোমার সাথে কালকে না হয় কথা বলি।
না না, আমি ভাবছিলাম আজকে তুমি আমার বাড়িতে থেকে যাবে।
তোমার বাড়িতে? তোমার বাড়িতে থাকলে আমার মা যেন চিন্তা করে। দাঁড়াও, মাকে আমি একটা কল করে নিই।
ঠিক আছে, কাকিমাকে ফোন করে নাও।
হ্যালো, কে?
হ্যালো মা, আমি মধু বলছি।
হ্যালো কি বল, এত দেরি কেন? এখনো বাড়ি ফিরিসনি?
হ্যাঁ মা, আজকে বাড়ি ফিরিনি, কারণ আজকে আমার পেশেন্ট দেখতে একটু দেরি হয়ে গেল, তাই আমার এক বান্ধবী বলছে এখানে থেকেই যেতে। মা, আমি কি থাকবো?
থেকে যাও, আমার মনটা না কেমনি কেমনি করছে, থাকবি তো থেকেই যা।
ঠিক আছে মা, আমি তাহলে থেকে যাই, তোমায় নিজে ঘুমিয়ে যাও এবং গেটটা লাগিয়ে দিও। তুমি সাবধানে থেকো মা।
হ্যাঁ, তুমিও সাবধানে থেকো।
হ্যাঁ মা, ঠিক আছে।
মধু, তাহলে কাকিমা কি বললো গো?
আমার মা আমার মা বললো থেকেই যেতে, কারণ আমার মাও একটু চিন্তা করছে যে এত রাতে আবার এখন আসবে, তাই আমি এখন ঘুমিয়ে যাই, এখানেই থেকে যাবো।
তোমার মা তো তোমার মা তো অনেক ভালো, তাহলে ঠিকই আছে। এবার চলো
এখন এখন আমি কোথায় যাব?
আমার বাসায়।
ঠিক আছে চলো, চলে আস।
চলে। বলো তো মধু, তোমার ফেভারিট খাবার কি?
আমার ফেভারিট খাবার আমার ফেভারিট খাবার বিরিয়ানি।
বিরিয়ানি? তাহলে আমি বিরিয়ানিটা আনতে যাই।
ঠিক আছে, আমি তাহলে এখানে অপেক্ষা করি একটু,
দাঁড়া, আমি আসছি নিয়ে।
বসেই যাই। ও এখন কখন যে আসবে কি জানি।
মধু,
কি হলো,
আমি তোর জন্য বিরিয়ানিটা নিয়ে এসেছি।
তুমি নিয়ে আসলে?
হ্যাঁ।
ঠিক আছে,
হ্যালো।
Hello hello.
কিন্তু তুমি খাবে না?
না না, আমার ওসব লাগবে না, তুমি খেয়ে নাও।
না, তুমি খেলে আমাকে একটু ভালো লাগতো, কারণ আমরা দুজনে খাবো, ওটা মজাই আলাদা।
তাহলে ঠিকই আছে, আমিও খেয়ে নিই।
ঠিক আছে চলো খেয়ে নেওয়া যাক তাহলে।
আমি খেয়ে নিলাম, এবার তুই খেয়ে নে, মুখ হাত পা ধুয়ে ঘুমিয়ে যাবি। আমি একটু বাইরে থেকে আসি।
ঠিক আছে, আমি তাহলে এখন খেয়ে নিই। চলো, খাওয়ারটা তো শেষই হয়ে গেল, চলো এটা ফেলে দিয়ে আই, ফেলে দিয়ে আসি। চলো, ফেলেও ফেলেও তো দিলাম, এখনো ও আসেনি, কি যে করব। চলো দেখি ও কি করছে।
হ্যালো
হ্যালো
বিজয়, আমি ভাবছি তুমি তাড়াতাড়ি এসো, এই সুযোগটা আর হাতছাড়া করা যাবে না।
ঠিক আছে, আমি যাচ্ছি, আপনি রেডি থাকুন।
আমি রেডি আছি সব সময়, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে।
ভাবছিলাম সাবধানে যাব, কেউ যেন টের না পায়।
ঠিক আছে।
তাড়াতাড়ি দাও।
কি যেন
তুমি এখানে কে এবং এই ছেলেটা এখানে কে?
এই ছেলেটা আর আমি তোকে আজকে শেষ করবো। আজকে তোকে
কেন আমার জন্য ভয় ভয় করছে? তোমরা কে আমাকে বলো না একটু।
এই ছেলেটা আর আমি তোকে আজকে শেষ করবো, আজকে তোকে তছনছ করে মারবো। আজকেই তোমার শেষ দিন, আজকেই তোমার লাস্ট দিন। এই পৃথিবীটার মুখটা একটু ভালো করে দেখে নে।
না, আমার কিছু করো না। আমার মা আমাকে এত কষ্টে পড়িয়ে শুনিয়ে মানুষ করেছে, আজকে তোমরা আমাকে মেরে ফেলতে চাও? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। আমি তোমার কি করেছি তুমি বলো আমাকে।
আমি কিচ্ছু জানি না, আর আমি কারো দয়া মায়াও বুঝি না। তুমি আমার অনেক বড় খরচ করেছো।
আমার মুখটা ছেড়ে দাও,
না না, তোকে ছাড়লে হবে না।
ছেড়ে দাও।
না না।
আহ!
হ্যালো,
কে এত সকালে ফোন করেছে?
আপনার মেয়ে এই পৃথিবীতে আর বেঁচে নাই, তাড়াতাড়ি হাসপাতালে আসুন।
না, পারে না, আমি মানতে পারি না। তোমরা কি বলছো? না, আমার মেয়ে কি হলো? আমার মা তো রোগী দেখতে এসেছিল, খুব ভালো ছিল, কি হলো তোমার? উঠো না মধু, উঠো। আমার নির্দোষী মেয়েকে মেরে ফেললো, উঠো না, কি হয়েছে তোমার? উঠো মধু। আপনারা তো দেখতে পেলেন একটা নির্দোষী মেয়েকে কিভাবে মারা হলো, একটা এই কষ্টের ব্যাপার। তাই আমরা স্বাধীনতা চেয়েছি। আপনারা এভাবে মেয়েদেরকে দেখবেন, মেয়েরা কি রাত্রে একাই বাড়ি থেকে বেরোতে পারে না? মেয়েদের কি কোনো স্বাধীনতা নেই? তাই আমরা স্বাধীনতা চেয়েছি। একটা মেয়েকে কত কষ্ট করে মারা হলো, আপনারা তো দেখতে পেলেন। We want we want we want we want we want.
Justice, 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 justice.
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, সামনে এসে লড়তে হবে।
সামনে এসে লড়তে হবে।
We want. মেয়েদের কি স্বাধীনতা নেই? We want justice, we want.
আছে আছে।